এই ঘাগরাগুলো যদি একবার আয়রন করে নিতে পারতাম খুব ভালো হতো। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আরও একটি নতুন সকালে জানাই সকলকে স্বাগতম আমার চ্যানেলে। বন্ধুরা, ডেলি রুটিনের মতন আজকে তো আমি সেম রুটিনই করব, কিন্তু আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার রাধা কৃষ্ণের শৃঙ্গার। নতুন একটা ড্রেস পরিয়ে দেব আমি আমার রাধা কৃষ্ণকে। আগেই ড্রেসটা আমার বানানো ছিল, সেটাই পরাবো। আর আজকে গোপাল সেবা হয়তো একদম ছোট্টর মধ্যে দিয়ে কিছু ক্লিপস দেখাতে পারি। মেনলি যেটা আমি করব সেটা হচ্ছে আমার রাধা কৃষ্ণের শৃঙ্গারটা দেখাবো, প্লাস ওইদিকে ঠাকুর ঘরের জায়গাটাও কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। আমার সকালের যে কাজটা রেগুলার থাকে বন্ধুরা, এটা আমি একেবারেই স্কিপ করি না। এটা আমি স্টার্ট করি ফার্স্ট, তারপর আমি সব কাজে কিন্তু যাই। আমার মাছদের ফিট করানো হয়ে গেল, হাতটা একটু ধুয়ে নেব। এই উলেন প্যাঁচাগুলো রেখেছি, এই দেখুন এই উলেন প্যাঁচাগুলো নিয়ে রেখেছি, এগুলোকে একটু ধুয়ে দেব। হালকা একটু জলে আমি ভিজিয়ে যাচ্ছি, তারপর এগুলোকে সার্ফের জলে ভালো করে ভিজিয়ে দেব। হাতটা আমি ধুয়ে নিলাম। এইবার আমি যেটা করব, ঠাকুরঘরের এখানে চলে এসেছি, লাইটটা একটু জ্বালিয়ে নিই। লাইটটা আমি জ্বালিয়ে নিলাম। জয় রাধা মাধব। আপনাদের সাথে আমি কিছুদিন আগেই যে এইগুলো চেঞ্জ করেছি আপনাদের শেয়ার করলাম। দেখুন একটু ধুলো ধুলো হয়ে গেছে, তাই ভাবলাম এগুলো একটু চেঞ্জ করে দিই। আর রাধাকৃষ্ণের ড্রেসটাও আমি চেঞ্জ করে দেবো। নিয়ার অ্যাবাউট আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহেই চেঞ্জ করার চেষ্টা করি, কিন্তু বিভিন্ন এদিক ওদিককার কাজের জন্য আর হয়ে ওঠে না। গোপাল ঠাকুরেরও কাজ থাকে, এদিকে আমার সেলাই ফেলাইও থাকে, এগুলো তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। জয় রাধা মাধব। এই যে সাজগোজ, শৃঙ্গার করানো, এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই জন্য একদম হাত ফাঁকা না হলে কিন্তু করি না। তো আজকে অনেক আর্লি মর্নিং আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে কিন্তু আদার্স যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার আমি আমার ছোট গোপাল সোনাদের ঘুম থেকে তুলে নেব, এদের স্নান করিয়ে ড্রেস পরিয়ে বসাবো। আমি নর্মালি গরমে কিন্তু ড্রেস পরাই না দুপুরবেলা, মেইনলি সাজাই আমি সন্ধ্যাবেলা, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেইছি আগে। আর এই দিককার ডেকোরেশন তো চেঞ্জ করার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন এরকমভাবে তো চেঞ্জ করেছি, আর এখন আমি এইভাবেই প্রবাবলি রাখবো। তার কারণ হচ্ছে এই যে গরমে যে এখানটা বসাই এই সাইডে, সন্ধ্যাবেলায় জানলাটা তো খুলে দিই, খুব সুন্দর কিন্তু হাওয়াটা আসে, ভালো লাগে। আর আমি কাজ করি হচ্ছে ঠিক এই উইন্ডোর একদম এই সাইডটায় বসে কাজ করি, তাই জন্য হাওয়াটা একদম ডাইরেক্ট পাই। ফ্যান চালাতে পারি না গরমে, কারণ সুতোগুলো সব উড়বে, কাপড়গুলো উড়বে, তাই জন্য ডাইরেক্ট এখান দিয়ে হাওয়াটা পাই। আর ডেকোরেশনটাও আমি এই ধারে এইভাবেই সেট করলাম, যাতে আমার গোপাল সোনারাও বসে হাওয়া পায়, আমিও কমফর্টেবলি বসে কাজ করতে পারি। এইবার হচ্ছে বিষয়টা, আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলবো, জল খাওয়াবো, ওদিকে স্নানের জলও নিয়ে এসেছি। আর দেখুন এখানে পিস লিলি দুটো গাছ ছিল, একটা গাছ মানে এগুলো তো মেনলি একটু ঠান্ডা গরম মিশিয়ে যে ওয়েদারটা থাকে সেই ওয়েদারে খুব ভালো ফুল হয়। এটা তো দেখতেই পাচ্ছেন, এই ফুলটা প্রায় নিয়ার অ্যাবাউট 2 সপ্তাহের উপরে ফুটেছে, কেমন একটু পুড়ে পুড়ে গেছে রোদ্দুরে। আমি কালকে সারাদিন না গাছটাকে বেসিনের ওখানে নিয়ে গিয়ে রেখেছিলাম। যাই হোক, এদিকে ঠাকুরের স্নানের জল চলে এসছে। এবার আরও একটা জিনিস দেখাই। দেখুন এইটাকে না আমি কালকে অর্গানাইজ করেছি, একটা ঝুড়ি আমি মেনলি এরকম ছোট্ট ঝুড়িটার মধ্যে রাখতাম। দেখুন এখানে এই টাওয়েলটা, স্নানের টাওয়েল, এটা এখানে রেখেছি। আর এই ন্যাপিগুলো যেগুলো রেগুলার আমি স্নান করিয়ে পরাই সেটা এখানে রাখলাম। সন্ধ্যাবেলা গা মোছানোর একটা যে কাপড়, তো রুমাল টাইপের, সেটা রেখেছি। আর সন্ধ্যাবেলা যে ড্রেসগুলো আমি পরাই মেনলি গরমে, সেইগুলো এখানে রেখেছি। প্রচুর ড্রেস রয়েছে আমার ওয়ার্ড্রবে। আজকে তো আমি সমস্ত আপনাদের দেখাবো ভাবছি যে আমি কি করে অর্গানাইজ করে রেখেছি। রাধাকৃষ্ণ সিঙ্গারের আগে আমি ড্রেসের কাভারটা ওপেন করব, ওপেন করে আপনাদের দেখাবো। তাও একবার ওভারলুক ভিউ আমি দেখাই। দেখুন কাভার্ডের লেন্থগুলো না অনেক বড় বড়, কিন্তু আমি কি বলুন তো এরকমভাবে ফোল্ড করে করে রাখলে অনেক জায়গা বাঁচতো। কিন্তু যেহেতু আমি রেগুলার এইগুলোকে, রেগুলার বলতে কি আমি তো ঘুরিয়ে ফিরিয়ে 2-3 দিন বাদে বাদেই সমস্ত চেঞ্জ করাই, তাই জন্য না আমি এরকম প্যাকেট সিস্টেম করে করে রেখেছি, যাতে একটা প্যাকেট বার করলেই এর মধ্যেই আমি যাতে বেড কাভারগুলো পেয়ে যাই। এটার মধ্যে আমার রাধা কৃষ্ণের ড্রেসগুলো রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। এইভাবে না ছোট্ট ছোট্ট অর্গানাইজ করে রাখলে কি হয় না, কাজ করতে খুব সুবিধা হয়, প্লাস হচ্ছে আপনার কোনো কিছু খুঁজতে হবে না। এই খুঁজতে গেলে কিন্তু দেখবেন যখন যেটা দরকার সেটা পাওয়া যায় না। তাই জন্য আমি সেইভাবেই অর্গানাইজ করে রাখি, যাতে কি মানে কোনো জিনিস দরকার হলে একবার বের করলেই যাতে পেয়ে যাই। যাই হোক, এদিকে এবার তো কাজ আমি স্টার্ট করবো। ওদিকে গোপাল সোনার সেবা, ওদিকে পুরো গোপাল সোনাকে স্নান করিয়ে বসিয়ে তারপর আমি এদিককার কাজ সমস্ত কমপ্লিট করব। এই চাদরও চেঞ্জ করব, জলসংখ্যের জল চেঞ্জ করে দিচ্ছি। আসল কথা এত কথা বলার একটাই কারণ, তার কারণ হলো আমি এগুলো আজকে দেখাতে পারবো না, কারণ রাধাকৃষ্ণের সিঙ্গারের ভিডিও দেখাতে দেখাতেই অনেকটা বড় হয়ে যাবে। তাই এবার আমি আমার কাজটা শুরু করি বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে আমার এইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর। আমি স্নান করিয়ে সমস্ত কমপ্লিট করে তারপর আমি আমার রাধাকৃষ্ণের কাজটা ধরবো।
আমার তো এখানে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি গোপাল সোনাদের এখন বেডে বসিয়ে জানলাটা ওপেন করে দেবো। একটা হালকা হালকা হাওয়া আসছে, তবে বাইরের এত লু বইছে না, জানলা এখন ওপেন করতে ইচ্ছা করছে না। যাই হোক, একটু বেডে তুলে দিলাম আমার গোপাল সোনাদের, ছোটটাকেও তুলে দিই, তাহলে এই জায়গাটায় স্পেসটা ভালো পাবো। সাজাতে গোছাতে একটু অসুবিধা হয় নাহলে জায়গাটা কম থাকলে। এখানে আমি সব সরিয়ে দিলাম, স্পেসটা এখানটা ভালো পাবো, সাজাতে গোছাতে অসুবিধা হবে না। আমি এখান থেকে এবার রাধারানীকে নিয়ে যাচ্ছি প্রথমে, কৃষ্ণাকেও নিয়ে যাই, বসিয়ে দিলাম। এবার ড্রেসগুলো বের করে নেব। রাধাকৃষ্ণের ড্রেসগুলো আমি এরকম একটা বাকেটের মধ্যে রাখি, এতে কি হয় না খুব সুবিধা হয় পেতে। আর কোনো প্যাকেটের মধ্যে রাখলে সব মুড়িয়ে মাড়িয়ে যাচ্ছে, ওই জন্য আমি এরকমভাবেই রেখেছি। আজকে এই ড্রেসটা পরাবো, সব সুতির, তাই জন্য ভাঁজগুলো ধুয়ে দেওয়া হয়। ভাঁজগুলো কেমন কেমন হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গরমের জন্য খুবই ভালো। আর এটা তো গেল রাধারানীর। কৃষ্ণা ড্রেসটা, রাধা কৃষ্ণার ড্রেস তো আমি এখানে বের করে নিয়েছি, এবার জাস্ট সাজিয়ে দেবো। খুব সিম্পলের মধ্যে আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার রাধাকৃষ্ণের শৃঙ্গার করানো হয়ে যায়। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স আপনারা দেখেন আমি খুব সিম্পলের মধ্যে কিন্তু সাজগোজটা করিয়ে থাকি। দেখুন একটা জিনিস দেখাই, এই যে আমার কৃষ্ণার যে এই ড্রেসটা তৈরি করা আছে না, এই দেখতেই পাচ্ছেন ধুতি পুরো সেট করা রয়েছে কুচি দিয়ে, পরাতে ভারী সুবিধা হয়, একদম বোতাম সেট করা রয়েছে। এইটা কিন্তু আমি রাধারানীর শাড়ি হিসাবেও ব্যবহার করতে পারি। ইজি আর খুব সিম্পলের মধ্যে কিন্তু আমি তাড়াতাড়ি সাজিয়ে দেবো। রাধারানীর আগে হেয়ারটা আমি সরিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হেয়ার তৈরি করা, এগুলো কিন্তু সম্পূর্ণ উলেন হেয়ার। আপনারা যদি বানাতে চাইছেন অবশ্যই কিন্তু আমার প্লে লিস্টে গিয়ে রাধারানীর হেয়ার মেকিং বলে একটা ফোল্ডার তৈরি করাই আছে, সেটা চেক করলেই পেয়ে যাবেন।
এগুলো সব ধুয়ে দেব। আবার ড্রেসটা পরানোর আগে আমি একটু গাটা মুছিয়ে দেব, মুখটা একটু মুছিয়ে দেব, ভালো লাগবে তাহলে, একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। দেখুন সব সময় তো আর পিতল পালিশ দিয়ে পরিষ্কার করানো হয় না, কোনো অনুষ্ঠান ওয়াইজ বা খুব কালো হয়ে গেলে মূর্তি, তখন পিতল পালিশ ইউজ করি। এবার আমি কৃষ্ণাকে মুছিয়ে দেব। রাধারানীর এই ব্লাউজগুলো এত সুন্দর ফিট হয়, এই টিউটোরিয়াল ও ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত ফিটিংস ব্লাউজগুলোর। রাধারানীর ব্লাউজের টিউটোরিয়ালও আপনারা আমার রাধারানীর ড্রেসের প্লেলিস্টে পেয়ে যাবেন। এই ঘাগরাগুলো যদি একবার আয়রন করে নিতে পারতাম খুব ভালো হতো। দেখুন কি মিষ্টি লাগছে রাধারানীর মুখটা। জুয়েলারিগুলো একটু পরে পরাবো, একবারে আমি আপাতত এখানটা বসাই। কৃষ্ণার ধুতি কিন্তু এরকমভাবে আমি তৈরি করে রেখেছি, এর টিউটোরিয়ালও আপনি আমার রাধাকৃষ্ণার ড্রেসের টিউটোরিয়ালে পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর লাগছে। এবার যেটা লেফট সাইডের এটা আছে, এটাকে আমি এটা কুচি করে দেব। দেখুন কি দুর্দান্ত লাগছে ধুতিটা পরানোর পর। মাথায় এবার চুলটা সেট করে দিয়ে তারপর পাগড়িটা বেঁধে দেব।
যদি মাথায় পাগড়ি নাও বাঁধা হয় তাতেও কিন্তু খুব সুন্দর লাগছে আমাদের রাধাকৃষ্ণ। কাপড়গুলোকে কিন্তু এইভাবে গুটিয়ে নিয়ে তারপর করতে হয়, নাহলে কিন্তু ভালো করে ফোল্ডটা আসতে চায় না। এবারে এরকম একটা পিনের মাধ্যমে আমি এটাকে সেট করে দেব। খুব সিম্পলের মধ্যে আর খুব ইজিভাবে কিন্তু আমি পাগড়িটা বাঁধা দেখালাম। এটা আরও সময় ধরে আরেকটু বেশি মোটা কাপড় বা চড়া কাপড় দিয়ে যদি পরানো হতো আরও বেশি সুন্দর হতো। এবার এটাকে আমি ওড়না হিসাবে এখানে দিয়ে দেবো। ম্যাচ করে কানের ছোট্ট ছোট্ট দুল পরিয়ে দিলাম। আর এটা হচ্ছে পারফিউমটা। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এত অবধি রইল। খুব সিম্পলের মধ্যে দিয়ে আমি আজকে রাধাকৃষ্ণের সাজসজ্জাটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা। নেক্সট দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।